সকালের সময় ছিল বাজারে। রাস্তার ধারে আব্দুল করিম ঝুড়ি নিয়ে ফল বিক্রি করছিলেন। তার দুই মেয়ে ফাতিমা এবং রুকসানা দূরে পুলিশের সেবায় নিয়োজিত ছিল। দুই বোনই হাবিলদার ছিল। তাদের মোটেও ধারণা ছিল না যে তাদের বাবা কি পরিস্থিতিতে জীবনযাপন করছেন, আর আজ তাদের বাবার সঙ্গে এমন কিছু ঘটতে চলেছে যা তাদের আত্মাকে কাঁপিয়ে দেবে। আব্দুল করিম চুপচাপ ফল বিক্রির কাজে ব্যস্ত ছিলেন। এমন সময় একজন ইন্সপেক্টর, যার নাম আহমেদ খান, মোটরসাইকেলে করে এলো। সে বাইকটি রাস্তার ধারে থামিয়ে আগ্রাসী স্বরে বলল, তোমার এত সাহস কি করে হলো রাস্তার ধারে ফল বিক্রি করার? তোমার জন্য এখানে জ্যাম হয়ে যেতে পারে, তাড়াতাড়ি এখান থেকে সরে যাও। এই বলে সে হঠাৎ করে ফলের ঝুড়িতে জোরে লাফি মারল। ফলগুলো মাটিতে ছড়িয়ে পড়ল এবং লোকজন থমকে দাঁড়িয়ে তামাশা দেখতে লাগল। ইন্সপেক্টর আরও রেগে চিৎকার করে বলল, এটা কি তোমার বাবার রাস্তা যেখানে ইচ্ছা বসে ফল বিক্রি করতে শুরু করো? ফল বিক্রি করতে হলে নিজের জায়গায় গিয়ে বিক্রি করো। আব্দুল করিম চুপচাপ তার কথা শুনতে লাগলেন, অপমান সহ্য করতে লাগলেন। তার চোখে জল এসে গেল, কিন্তু তিনি কিছু না বলে মাটিতে পড়ে থাকা ফলগুলো তুলতে শুরু করলেন। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা লোকজন শুধু তামাশা দেখছিল। কেউ প্রতিবাদও করল না, কেউ সাহায্যও করল না। ভিড়ের মধ্যে একটি গরিব ছেলে ছিল যার নাম রহিম। তার সোশ্যাল মিডিয়ায় কিছু ফলোয়ার ছিল। সে তার মোবাইল বের করে পুরো ঘটনাটি রেকর্ড করতে শুরু করল। ইন্সপেক্টর তাকে তিরস্কার করতে থাকলো, অপমান করতে থাকলো এবং লোকজন শুধু হাসতে হাসতে দেখতে থাকলো। আব্দুল করিম মনে মনে ভাবছিলেন, যদি আমার দুই মেয়ে এসব জানতে পারে তাহলে কি হবে? কাশ তারা যেন এই ঘটনা কখনো না জানে, নইলে ঝড় উঠবে। চোখে জল নিয়ে ফলগুলো ঝুড়িতে ফিরিয়ে তিনি ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিলেন। এদিকে যে গরিব ছেলে রহিম ভিডিও করেছিল, সে তার বাড়ি পৌঁছে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিল। ক্যাপশনে লিখল, এই বৃদ্ধের কোনো দোষ ছিল না, কিন্তু ইন্সপেক্টর তার ফল ফেলে দিয়েছে এবং রাস্তায় অপমান করেছে। এটা কি ঠিক? ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে গেল। লোকজন শেয়ার করতে লাগলো, মন্তব্য করতে লাগলো। সবাই এই ঘটনাকে ভুল বলে মনে করছিল। কিছুক্ষণ পরে ভিডিওটি রুকসানার মোবাইলে পৌঁছালো। ভিডিও দেখেই তার রক্ত গরম হয়ে গেল। সে ভাবতেও পারেনি যে তার বাবার সঙ্গে এমন ব্যবহার করা হয়েছে, লোকজনের সামনে অপমান করা হয়েছে, এমনটি চড় মারা হয়েছে। রুকসানা তৎক্ষণাৎ ভিডিওটি তার বড় বোন ফাতিমার কাছে পাঠিয়ে দিল। ফাতিমা ভিডিও দেখে রাগে লাল হয়ে গেল, তার চোখে জল এসে গেল। মনে মনে ভাবল, আজ যদি মা বেঁচে থাকত তাহলে আমাদের এই দিন দেখতে হতো না। আমরা এত কষ্ট করে এই পর্যায়ে পৌঁছেছি, তবুও বাবাকে সুখ দিতে পারিনি। কিন্তু আমি ওই ইন্সপেক্টরকে ছাড়ব না, প্রতিশোধ নিয়েই ছাড়ব। ভিডিও দেখার পর ফাতেমা তৎক্ষণাৎ রুকসানাকে ফোন করল। তার কণ্ঠের রাগ স্পষ্ট ছিল। রুকসানা, তুমি এখানেই থাকো, আমি বাড়ি যাচ্ছি এবং ওই ইন্সপেক্টরের কাছ থেকে প্রতিশোধ নেব। রুকসানা তৎক্ষণাৎ বলল, না আপু, আমিও তোমার সঙ্গে যাব। বাবার সঙ্গে যা হয়েছে তা আমি সহ্য করতে পারছি না, তাকে তার জায়গা দেখাতেই হবে। ফাতিমা বোঝালো, তোমার এখানে থাকা উচিত, আমি বাবাকে নিয়ে ফিরে আসব এবং আমরা এখানে কাছাকাছি তাকে রাখব। কিছুক্ষণ তর্ক চলল, কিন্তু শেষ পর্যন্ত রুকসানা রাজি হল। ঠিক আছে আপু, তুমি যাও, কিন্তু বাবাকে সঙ্গে করে ফিরে এসো।
ফাতিমা ফোন রেখে দিল। ইউনিফর্ম খুলে লাল রঙের সালোয়ার স্যুট পরে নিল। এখন সে একজন সাধারণ গ্রামের মেয়ের মতো দেখা যাচ্ছিল। বাসে চড়ে কয়েক ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে গেল। বাড়ি পৌঁছেই সে দরজায় কড়া নাড়ল। আব্দুল করিম তখন রান্নাঘরে সবজি কাটছিলেন। দরজার আওয়াজ শুনে তিনি ডাকলেন, কে? আমি বাবা, আমি ফাতিমা, তোমার সঙ্গে দেখা করতে এসছি। কথা শুনেই আব্দুল করিমের হাত থেমে গেল, চোখে জল এসে গেল। তার মনে ভয় ছিল, ফাতিমা কি ঘটনার কথা জেনে গেছে? তিনি জানতেন তার মেয়েরা কতটা সৎ এবং জেদি, তাদের বাবার জন্য তারা সবকিছু করতে পারে। তিনি তাড়াতাড়ি দরজা খুললেন। সামনে দাঁড়িয়ে থাকা মেয়েকে দেখে বাবা মেয়ে জড়িয়ে ধরলেন, যেন বছরের দূরত্ব এক মুহূর্তে মুছে গেল। আব্দুল করিম জিজ্ঞাসা করলেন, বেটি, রুকসানা কোথায়? সে আসেনি? ফাতিমা উত্তর দিল, না বাবা, আমি তাকে মানা করে দিয়েছিলাম। সে খুব জেদ করছিল, কিন্তু আমি তাকে সঙ্গে আনিনি। আব্দুল করিম বলল, আচ্ছা, আগে ভেতরে আয়। ফাতিমা রান্নাঘরে গিয়ে সবজি দেখে বলল, বাবা, তুমি বসো, খাবার আমি বানিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে খাবার তৈরি হয়ে গেল। বাবা মেয়ে একসঙ্গে বসে খাবার খেল এবং তারপর কথা শুরু হলো। ফাতিমা সরাসরি প্রশ্ন করল, বাবা, তোমার সঙ্গে যা হয়েছে তুমি আমাকে কেন বলনি? এটা খুব অন্যায়। আমিও ইন্সপেক্টরকে সাসপেন্ড করিয়ে ছাড়ব। সে আইনের বিরুদ্ধে কাজ করেছে এবং আমি তাকে দেখাবো আইনের শক্তি কি। আব্দুল করিম ভয়ে ভয়ে বললেন, বেটি, ছেড়ে দে, সে পুলিশের লোক, যদি এমন কথা বলেও থাকে তাতে কি হয়েছে? ফাতিমা কঠিন স্বরে বলল, না বাবা, তুমি চুপ করো, আমি জানি আমাকে কি করতে হবে। সে যা করেছে তার শাস্তি তাকে পেতেই হবে।
এই বলে ফাতিমা লাল রঙের শাড়ি পরে সাধারণ গ্রামের মেয়ের মতো সেজে সোজা থানার দিকে রওনা দিল। এটি সেই থানা ছিল যেখানে ইন্সপেক্টর আহমেদ খান কর্মরত ছিল। থানায় পৌঁছে দেখল আহমেদ সেখানে উপস্থিত নেই, শুধু দুজন কনস্টেবল এবং এসআই রফিকুল ইসলাম সেখানে বসেছিল। ফাতিমা সোজা এসআই রফিকুল ইসলামের কাছে গিয়ে বলল, আমি ইন্সপেক্টর আহমেদ খানের বিরুদ্ধে রিপোর্ট করতে চাই। তিনি আমার বাবার সঙ্গে রাস্তায় অসভ্যতা করেছেন, ফলের ঝুড়ি ফেলে দিয়েছেন, চড় মেরেছেন এবং লোকজনের সামনে অপমান করেছেন। আমি চাই তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। রফিকুল ইসলাম অবাক হয়ে বলল, কি? ইন্সপেক্টর আহমেদ খানের বিরুদ্ধে রিপোর্ট? তুমি কে হও রিপোর্ট করার? তুমি কি বুড়োর মেয়ে? তোমার কি মনে হয় আমি ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট লিখব? তিনি কিছু ভুল করেননি। আর যদি চড় মেরেও থাকেন তাতে কি হয়েছে? সে রাস্তায় ফল বিক্রি করছিল, ভুল তো তোমার বাবারই ছিল। ফাতিমার চোখের রাগ জ্বলে উঠল। সে বলল, দেখুন, আমাকে আইন শেখাবেন না। আমি আইন পড়েছি এবং ভালো করে জানি আইন সম্পর্কে। আমি সেই আইনের সাহায্যে তাকে শাস্তি দেব। যদি আপনি রিপোর্ট না লেখেন তাহলে আমি আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেব। রফিকুল ইসলাম হতবাক হয়ে গেল। এই সাধারণ গ্রামের মেয়ে এত আত্মবিশ্বাসের সঙ্গে এবং ভয় ছাড়াই কথা বলছে, যেন তার পিছনে কোনো বড় শক্তি আছে। সে বলল, তুমি কে আর তোমার এত ক্ষমতা যে আমাদের সাসপেন্ড করাবে? আমরা চাইলে এখনই তোমাকে জেলে ভরতে পারি। ফাতিমা কিছু না বলে তার সরকারি আইডি কার্ড টেবিলে রাখল। আইডি থেকে রফিকুল ইসলামের চোখ ছানা বড়া হয়ে গেল। ভয়ে ভয়ে বলল, আপনি হাবিলদার? সরি ম্যাডাম, বলুন কি করতে হবে?
ফাতিমা কঠিন স্বরে বলল, এই থানার অবস্থা খুব খারাপ, এখানে ন্যায় বলে কিচ্ছু নেই, সরি বললে কিচ্ছু হবে না। এখন আমি সরাসরি আপনার এবং ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেব। ঠিক তখন থানার দরজা খুলে ইন্সপেক্টর আহমেদ খান ভিতরে ঢুকল। মেয়েটিকে দেখে হালকা হাসি দিয়ে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, কি করতে এসেছ? ফাতিমার মনের ভেতর ঝড় চলছিল। যদি সে আইনের প্রতি শ্রদ্ধা না করত, তাহলে সেই মুহূর্তে তাকে চড় মেরে দিত। কিন্তু সে আইনের রক্ষক ছিল, তাই শুধু বলল, মনে রেখো, আমি তোমাকে সাসপেন্ড করিয়ে ছাড়ব। তোমার আইনে থাকার কোনো অধিকার নেই। আমার কথা তোমার জন্য খুব ভারী হবে। এই বলে ফাতিমা থানা থেকে বেরিয়ে গেল। ভিতরে দাঁড়িয়ে থাকা কনস্টেবল রফিকুল ইসলাম এবং ইন্সপেক্টর আহমেদ খান নিজেও ভাবনায় পড়ে গেল, এই মেয়ে কি সত্যি ব্যবস্থা নেবে? ফাতিমা বাড়ি ফিরল, কিছুক্ষণ ভাবল, তারপর একটা পরিকল্পনা মাথায় এলো। পরের দিন সকালে সে সোজা এসপি অফিসে পৌঁছালো। অফিসে এসপি ম্যাডাম নাজমা বেগম বসেছিলেন। ফাতিমা সময় নষ্ট না করে মোবাইল বের করে তাকে ভাইরাল ভিডিও দেখালো। ম্যাডাম, আমি ইন্সপেক্টর আহমেদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চাই। নাজমা বেগম গম্ভীর স্বরে বললেন, ম্যাডাম ফাতিমা, আমি জানি আপনি হাবিলদার, কিন্তু আমাদের আইনের জন্য প্রমাণ এবং সাক্ষী দরকার। যতক্ষণ না আপনি প্রমাণ এবং সাক্ষী নিয়ে আসবেন, ততক্ষণ ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। ফাতিমা সম্মতি জানিয়ে বেরিয়ে পড়ল। বাড়ি ফিরে সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে তদন্ত শুরু করল, যেখান থেকে ভিডিও পোস্ট হয়েছিল। কয়েক ঘন্টার মধ্যে সে সেই গরিব ছেলে রহিমকে খুঁজে পেল, যে ভিডিওটি রেকর্ড করেছিল। সে তার বাড়ি গিয়ে বলল, তুমি এই ভিডিও নিজের চোখের সামনে রেকর্ড করেছো, আমার এর মূল সংস্করণ চাই এবং তোমাকেই সাক্ষী হতে হবে। রহিম প্রথমে ভয় পেল, তারপর রাজি হলো এবং তাকে সম্পাদনা ছাড়াই ভিডিও দিয়ে দিল। ফাতিমা তাকে সঙ্গে নিয়ে আবার এসপি অফিসে পৌঁছালো। নাজমা বেগম প্রমাণ দেখলেন, তারপর সোজা ডিএম আবুল কালামকে ফোন করলেন। ডিএম ভিডিও দেখে বললেন, এই ইন্সপেক্টর খুব ভুল করেছেন এবং আইনের বিরুদ্ধে কাজ করেছেন, এর শাস্তি পেতে হবে। পরের দিনই ডিএম জেলার সবচেয়ে বড় অফিসে প্রেস মিটিং রাখলেন। সকাল 11টায় জেলা সদরের বড় কনফারেন্স হলে ডিএম আবুল কালামের প্রেস মিটিং শুরু হতে চলেছিল। হলের বাইরে মিডিয়ার গাড়ি সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল। প্রতিটি বড় সংবাদপত্র এবং নিউজ চ্যানেলের রিপোর্টার ক্যামেরা নিয়ে ভিতরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। হলের ভিতর মঞ্চে চারটি চেয়ার সাজানো ছিল। মাঝে ডিএম আবুল কালাম, ডান দিকে এসপি নাজমা বেগম এবং বাম দিকে দুটি খালি চেয়ার, যেখানে এখনও কেউ বসেনি। সামনে সাংবাদিকদের লম্বা সারি ছিল। ডিএম টেবিলে রাখা ঘন্টি বাজিয়ে বললেন, সমস্ত সাংবাদিক বসুন, মিটিং শুরু হচ্ছে। পুরো হল শান্ত হয়ে গেল, ক্যামেরা চালু হয়ে গেল। ডিএম গম্ভীর স্বরে বলতে শুরু করলেন, গতকাল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একজন পুলিশ ইন্সপেক্টর একজন বৃদ্ধ পুরুষের সঙ্গে রাস্তায় দুর্ব্যবহার করেছেন, ফলের ঝুড়ি ফেলে দিয়েছেন, চড় মেরেছেন এবং প্রকাশ্যে অপমান করেছেন। এটি শুধু নৈতিকতার বিরুদ্ধে নয়, আমাদের আইন এবং পুলিশ আচরণ বিধিরও বিরুদ্ধ।
সাংবাদিকদের ক্যামেরা ক্লিক ক্লিক করতে লাগল। ডিএম আরও বললেন, আমাদের কাছে ক্ষতিগ্রস্তের পক্ষ থেকে ঠোস প্রমাণ এবং প্রত্যক্ষদর্শী সাক্ষী আছে। প্রমাণ হিসেবে আমাদের কাছে সম্পাদনা ছাড়া ভিডিও ফুটেজ আছে, যেটি ঘটনার সময় উপস্থিত একজন গরিব যুবক রেকর্ড করেছিল। সাক্ষীও এখানে উপস্থিত এবং বিবৃতি দিতে প্রস্তুত। এই বলে ফাতিমা মঞ্চে এলো এবং মিডিয়ার দিকে মুখ করে বলল, আমি ফাতিমা আক্তার, বাংলাদেশ পুলিশের হাবিলদার। এই ক্ষতিগ্রস্ত পুরুষ আমার বাবা আব্দুল করিম। পুরো হল স্তব্ধ হয়ে গেল। সাংবাদিকরা একে অপরের দিকে তাকাতে লাগলো, যেন এখন ব্যাপারটা অনেক বড় হয়ে গেছে। ফাতিমা থামল না, বলতে থাকলো, আমি আইন পড়েছি এবং জানি যে কাউকে রাস্তায় এইভাবে অপমান করা অপরাধ। সে সাধারণ মানুষ হোক বা পুলিশ অফিসার, আইন সবার জন্য সমান। সাংবাদিকরা প্রশ্ন ছুটতে শুরু করল, ম্যাডাম, আপনি কি চান শুধু ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, নাকি আরও কেউ এতে জড়িত? ফাতিমা উত্তর দিল, এই ঘটনায় শুধু ইন্সপেক্টর নয়, থানার এসআই রফিকুল ইসলামও সমান দোষী, যিনি অভিযোগ নিতে অস্বীকার করেছেন, ক্ষতিগ্রস্তের উপহাস করেছেন এবং আইনের উপহাস করেছেন। SP madam Nazma Begum microphone নিয়ে বললেন, আমরা আভ্যন্তরীণ তদন্ত শুরু করেছি, কিন্তু যেহেতু ব্যাপারটি গুরুতর এবং ক্ষতিগ্রস্তের পক্ষে পাকা প্রমাণ রয়েছে, আমি সুপারিশ করছি যে দুজন অফিসারকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হোক, যাতে তদন্ত নিরপেক্ষ হয়। ডিএম মাথা নেড়ে আদেশ পড়লেন। তৎক্ষণাৎ প্রভাবী ইন্সপেক্টর আহমেদ খান এবং এসআই রফিকুল ইসলামকে সাসপেন্ড করা হলো। এই আদেশের কপি পুলিশ সদর এবং মন্ত্রণালয়ে পাঠানো হবে। সাংবাদিকদের মধ্যে ফিসফাস শুরু হয়ে গেল। এত দ্রুত ব্যবস্থা, এটা তো একটা দৃষ্টান্ত।
মিটিং শেষ হতেই ডিএম জেলা প্রশাসনের আইনি উপদেষ্টাকে ডাকলেন। আমি পুরো প্রক্রিয়াটি আইনি কাঠামোর মধ্যে করতে চাই। নোটিশ তৈরি করুন এবং সাসপেনশন লেটার প্রস্তুত করুন। আইনি উপদেষ্টা জানালেন, স্যার, প্রথমে আমাদের একটি চার্জশিট তৈরি করতে হবে, যেখানে আইপিসির ধারা এবং পুলিশ আইনের অধীনে করা ভুলগুলো লেখা হবে। তারপর একটি বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হবে। তবে সাসপেনশন আদেশ তৎক্ষণাৎ কার্যকর হতে পারে, যাতে অভিযুক্তরা তদন্তকে প্রভাবিত না করতে পারে। ডিএম তৎক্ষণাৎ আদেশ দিলেন এবং 2 ঘন্টার মধ্যে সাসপেনশন লেটার প্রস্তুত হয়ে গেল। ইতিমধ্যে গ্রামে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। বাজারের লোকজন একে অপরকে বলতে লাগল, শুনেছ, আব্দুল করিমের সঙ্গে যা হয়েছিল, এখন তার ন্যায় বিচার হতে চলেছে। তার মেয়ে হাবিলদার সেই সব করিয়েছে। আব্দুল করিমের বাড়ির বাইরে ভিড় জমে গেল। কেউ উৎসাহ দিতে এলো, কেউ শুধু দেখতে। আব্দুল করিম বারবার বলছিলেন, আমি প্রতিশোধ চাইনি, শুধু সম্মান চেয়েছিলাম। কিন্তু আমার মেয়েরা তো আগুন, তারা অন্যায় সহ্য করে না।
যখন সাসপেনশন আদেশ থানায় পৌঁছল, তখন কনস্টেবলদের মধ্যে হট্টগোল শুরু হয়ে গেল। একজন কনস্টেবল ধীরে বলল, ভাই, এই মেয়েটি সত্যি করে ফেলল। আমরা তো ভাবতেও পারিনি যে ব্যাপারটা ডিএম পর্যন্ত পৌঁছবে। আহমেদ খান এবং রফিকুল ইসলাম দুজনকেই আদেশ শোনানো হলো, আপনাদের তৎক্ষণাৎ প্রভাবে সাসপেন্ড করা হলো। তদন্ত সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আপনারা কোনো সরকারি পদ ব্যবহার করতে পারবেন না। আহমেদ খান রাগে কাগজ মাটিতে ছুঁড়ে ফেলল, কিন্তু রফিকুল ইসলামের মুখে স্পষ্ট ভয় ছিল, এই মেয়ে আমাদের জীবন বরবাদ করে দেবে। আমি বলেছিলাম না তার সঙ্গে ঝামেলা করো না। সন্ধ্যা হতেই টিভি চ্যানেলের শিরোনাম চলতে লাগল, ইন্সপেক্টর এবং এসআই সাসপেন্ড, হাবিলদার মেয়ে বাবাকে ন্যায় বিচার এনে দিল। ভাইরাল ভিডিও হয়ে উঠল অস্ত্র। পুলিশ অফিসারদের ওপর পড়ল শাস্তির হাতুড়ি। ফাতিমার মোবাইলে একের পর এক কল আসতে লাগল, কেউ অভিনন্দন জানাতে, কেউ মিডিয়া ইন্টারভিউয়ের জন্য। কিন্তু ফাতিমা শুধু বলল, এটা শুধু আমার বাবার ব্যাপার নয়, এটা তাদের জন্য যাদের সঙ্গে চুপচাপ অন্যায় হয়। এক সপ্তাহ পর বিভাগীয় তদন্তে প্রমাণ এবং সাক্ষীদের ভিত্তিতে দুজন অফিসার দোষী সাব্যস্ত হল। রিপোর্টে লেখা হল, ইন্সপেক্টর আহমেদ খান পদের অপব্যবহার করেছেন, শৃঙ্খলা ভঙ্গ করেছেন এবং জনগণের সঙ্গে অশোভন আচরণ করেছেন। এসআই রফিকুল ইসলাম অভিযোগ গ্রহণ করতে অস্বীকার করে কর্তব্যে অবহেলা করেছেন। পুলিশ সদর থেকে আদেশ এলো, দুজন অফিসারকে বরখাস্ত করা হলো এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে। যখন এই খবর আব্দুল করিমের বাড়ি পৌঁছল, ফাতিমা শুধু বলল, বাবা, এই জয় শুধু আমাদের নয়, প্রতিটি মানুষের যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। আব্দুল করিম চোখের জলে হেসে মেয়েকে জড়িয়ে ধরলেন, তুমি শুধু আমার নও, এই গ্রামেরও মাথা উঁচু করেছ। বন্ধুরা, তুমিও যদি ফাতিমার মতো তোমার বৃদ্ধ বাবাকে ভালোবেসে থাকো, তাহলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না।